আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ইঞ্জিনকে আমরা একদম স্টার্ট করে রেখেছি। একটু ভালো করে যদি আপনারা দেখেন স্যার, এটা this one sir, please torque converter, Torque converter, starting motor, solenoid switch, হ্যাঁ, compressor, AC compressor, AC compressor, cam shift,
Okay. Okay. Okay, solid. Aircon. Okay. Okay.
1 2 3 4 5 6, 12 valve, 12 valve or 12 valve।
Okay. Okay.
দেখেন আমরা এই যে স্টার্ট করে রেখেছি ইঞ্জিনটাকে, দেখেন এখানে টাইমিংটা পুরাটা দেখা যাচ্ছে। দেখেন সহজে যদি আমরা দেখি তাহলে সহজে বুঝতে পারবো। সম্পূর্ণটাকে এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি, একদম স্টার্ট দিয়ে রেখেছি। দেখেন এখানে এলে ফিল্টার আছে, তারপরে এই যে এখানে অল্টারনেটর অর জেনারেটর, জেনারেটর অথবা আমরা অল্টারনেটর বলি। পিস্টনগুলো কীভাবে উঠানামা করে আপনারা একটু দেখেন, সুন্দরভাবে পিস্টনগুলো উঠানামা করতেছে এবং কোনটা কখন স্পার্ক করবে। এখন আমি এই স্পার্কটা আপনাদের দেখাচ্ছি। এই যে স্পার্ক করতেছে এটা, এই যে এখন এটা স্পার্ক করছে, অর্থাৎ যে স্পার্ক প্লাগ স্পার্ক করবে এখানে জ্বলে সাথে সাথে দেখানো হবে। এবং দেখেন এই যে পিস্টন ক্র্যাঙ্ক শেপটা যে ঘুরতেছে, একটু দেখেন বুঝতে পারবেন, সহজে বোঝা যাবে। আপনারা আমার উক্ত ভিডিওটা দেখলে ইঞ্জিনের A to Z সম্পূর্ণ অংশ এটার ভিতরে আছে। যেমন একটা অল্টারনেটর কীভাবে কাজ করে দেখেন তার ভিতরে। তারপরে যে টর্ক কনভার্টার আমরা এখন সংযোগ করে দিচ্ছি, তার সাথে গিয়ার বক্স সংযোগ আছে, gear box, OD, clutch, brake, brake, হ্যাঁ, this one clutch, 3-5 clutch.
Clutch.
দেখেন এখান থেকে যদি আমরা শুরু করি, এটা ওডি ওয়ান ওয়ে ক্লাচ, এটা হলো লো রিভার্স ব্রেক, এটা 2-6 On, হ্যাঁ, on under drive brake, 2-6 brake, এটা 3-5 রিভার্স ক্লাচ।
Okay. Lower reverse. Okay. No, no, under drive. Under drive. Brake. Okay. Brake. Okay. 3 5 3 5. Okay.
এবং দেখেন এভাবে অটো গিয়ারটা এভাবে থাকে। এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন ক্যামশেপটা যে ঘুরে এভাবে করে ঘুরে, মোটামুটি উক্ত ভিডিওটা আপনারা দেখলে সহজে A to Z সহজে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। এবং এই যে ইগনিশন সিস্টেমটা আপনারা দেখেন, এখানে যে ইগনিশন কয়েলটা আছে, কয়েলটা দেখলে সহজে বুঝতে পারবেন। আমরা আরেকটু সামনে চলে যাই। এটা হচ্ছে 12 বাল্বের একটা ইঞ্জিন, দেখতে পাচ্ছেন এখানে 1 2 3, এখানে হলো গ্যাসোলিন ইনজেক্টর।
ভিতরের দিকে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন পিস্টনগুলো উঠানামা করতেছে। এবং দেখেন এই যে এসিটা কাজ করে কিভাবে, দেখেন এখানে এসির যে কম্প্রেসর আছে সেটা কিভাবে কাজ করে, এই যে পিস্টনগুলো আসা যাওয়া করতেছে, তারপরে কিভাবে বেলটা ঘুরতেছে, সব যদি সুন্দরভাবে দেখেন। বিশেষ করে আমি আপনাদের বলেছি যে অটো গিয়ারের যে গিয়ার বক্স সম্পূর্ণ কিভাবে কাজ করে, টর্ক কনভার্টার, আবার আমরা দেখব turbine,
터빈, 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 터빈,
turbine, হ্যাঁ, টর্ক কনভার্টারের টারবাইন, ফ্লাই হুইল কীভাবে কাজ করে মোটামুটি সব এখানে স্পষ্টভাবে দেখা গিয়েছে।
Ring gear, flywheel,
fly হুইলের রিংগুলা, ring gear, ring Gear.
ring gear, ring gear, ring.
আর দেখতে পাচ্ছেন এগুলো আমাদের দক্ষিণ কোরিয়ার স্যারও এখানে আছে। মোটামুটি আপনারা উক্ত ভিডিওটা দেখলে সহজে বুঝতে পারবেন যে একটা ইঞ্জিনের আপ টু বটম কীভাবে কাজ করে। এই যে উপর থেকে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমার এই উক্ত ভিডিওটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।